এছাড়া আমার সাথে আরো বিএনপির অন্তত 8-10 জন লোক সেখানে আহত হন। আমি এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি এই ধরনের নামধারী লোক যারা বিএনপির মতো একটি সক্রিয় স্বচ্ছ দলে থেকে অন্যায় কর্ম করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এখানে আমাদের এই গৌরম্ভা ইউনিয়নের অভিভাবকবৃন্দ আছেন, সাবেক এখানে বিএনপির সভাপতি আছেন আসাদুজ্জামান আসাদ, এবং এই বিএনপি যাদের হাতে তৈরি, বিশেষ করে সাবেক চেয়ারম্যান সর্দার লিয়াকত হোসেন সাহেব আছেন এবং মোহাম্মদ শারাফত হোসেন, তিনিও দীর্ঘদিন এই বিএনপির হাল ধরে এখানে কাজকর্ম চালিয়ে আসছেন। আমি সকলের প্রতি দাবি জানাবো, আরো অনেক আছেন, সবার নাম আমি বলতে পারলাম না। বিএনপি একটি সুন্দর গতিশীল দল।
যারা অন্যায়ের প্রতিবাদ করেছে, তাদের গায়ে আপনারা হাত তুলেছে। কার গায়ে হাত তুলেছে? 13 আগস্টের আগে যারা রাজপথে থেকে আন্দোলন মিছিল করেছে, খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, তাদের গায়ে আপনারা হাত তুলেছে। প্রিয় বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করতে চাই না। আমি বলতে চাই, আসুন আমরা যারা অন্যায়ের প্রতিবাদ রুখে দাঁড়াই, সকল অন্যায়ের প্রতিবাদ রুখে দিই, দেখবেন একটি সুন্দর বাংলাদেশ করতে পারবো আগামী দিনের রাষ্ট্রনায়কের নির্দেশে ইনশাআল্লাহ।
বিএনপির জন্ম লগ্ন থেকে আমি জাগদলের থেকে এই দলের সাথে সম্পৃক্ত। আপনারা একটা কথা শুনে যান, গৌরম্ভা ইউনিয়ন দক্ষিণাঞ্চলের ভিতর দুর্ভেদ্য দুর্গ ছিল বিএনপি। এর কোনো ভোট পেয়ে আসলে খুব ঘটনা, সব বিএনপি পারত। আজকে বিএনপির নামে মানববন্ধন, বিএনপির নামে মানববন্ধন কেন? কি কারণ? আমাদের সারাফাত, আমি তো অনেকটা বয়স্ক রাজনীতিবিদ, আমি আসাদ আজকে অসুস্থ, সারাফাত আমাদের কাজ করতেছে, তাই আমরা সহযোগিতা।
আমাদের যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য ছিল ভালো উদ্দেশ্য। আমার চাচা শ্রদ্ধেয় এই ইউনিয়নের সেক্রেটারি শারাফাত রহমান শারাফাত কাকা, এই মাহফুজ আকঞ্জি বিগত দিন আওয়ামী লীগের সাথে রিলেশন করে একাধিকবার অনেক মিটিং মিছিল করেছে, শোক পালন করেছে আওয়ামী লীগের। তার ছেলে মেহেদি আকন্দি ও মহব্বত আকন্দি তার শালা একাধিকবার অন্যায় অত্যাচার করে চলেছে আমাদের পরে। অহেতুক কারণে, অকারণে একাধিক লোকজন নিয়ে আমাদের কাছে মারামারি, আমার হাত বাবা ভেঙে ফেলাই দিছে এই মাহফুজ আকন্দি। এই মাহফুজ আকন্দি খালি এই একটা কারণ না, অনেক কারণ আছে। 2 নম্বর ওয়ার্ডে অনেক লোকের ভূমিহীনদের কাছ থেকে টাকা পয়সা, তার জমি কেড়ে নেওয়া অনেক প্রমাণ তাদের আছে। চাঁদাবাজি থেকে শুরু করে অনেক ঐরাজ্য কাণ্ড কারখানা তার আছে। আপনারা খোঁজ খবর নিলে জানতে পারবেন সে একাধিক অন্যায় করে চলেছে এই মাহফুজ আকন্দি। বিগত দিনে মাহফুজ আকন্দি কি ছিল? আওয়ামী লীগের লোকজন ছিল, আপনারা অনেকেই জানেন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভূমি দখল রাস্তা না, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও।
এই মাহফুজ আকন্দি যারা আমরা দলের লোক, তার কাছে এই দলের লোক আমরা তার কাছে কোনো দলের লোক মনে হয় না। আওয়ামী লীগের লোকজন নিয়ে এই মাহফুজ আকন্দি, মেহেদি আকন্দি, মহব্বত আকন্দি, শহীদ ডালি, অনেকে তার কিশোর গ্যাং আছে তার একটা।
তাহলে এটা কি আপনার ইঙ্গিত? এটা কি আপনার ইশারা? এই জবাব আপনাদের কাছে রাখতে চাই। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু করতে চাই না, শেষ কথা বলতে চাই। গৌরম্ভা ইউনিয়ন বিএনপি একটি সুসংগঠন। এই সংগঠনকে দুর্বল করার লক্ষ্যে অপশক্তি চালিয়ে কোনো লাভ হবে না। প্রিয় বন্ধুরা আমার,
যার জমিতে মাটি কাটা হয়েছে তাকে কিছু ক্ষতিপূরণ তারা দিচ্ছে। এটা ছাড়া আমি আর কিছু জানি না। টাকা সম্পর্কে আপনাদের ধারণা আছে, আমার সম্পর্কে আপনার ধারণা আছে, সুতরাং আমি আপনাদের আর কিছু বলতে চাই না। একটা মিথ্যা বানোয়াট ভিত্তিহীন কথা তারা প্রকাশ করেছে। আমি এই ঘটনার জন্য নিন্দা প্রকাশ করি এবং অবিলম্বে যদি এটাকে সে বিনষ্ট না করে তাহলে আমি যেই কাজটা করেছে আমি তার নামে মানহানি মামলার ব্যবস্থা করব।
কন্ট্রাক্টরে করান, তার সাথে নিয়ে যান, যেখানে উঁচু নিচে আছে এই আমরা।